পূর্ব মেদিনীপুরের মেচেদা দাঁড়িয়ালা রথযাত্রা উৎসব ও মিলন মেলা কমিটির পরিচালনায় শান্তিপুর পূর্বপাড়া রাধাকৃষ্ণ সেবাশ্রম থেকে দাঁড়িয়ালা খেলার মাঠে জগন্নাথ দেবের মাসির বাড়িতে আগমন।
Ram Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare.
বছর ধরে এই অনুষ্ঠান চলে আসছে। অনুষ্ঠানটা যাতে দীর্ঘমেয়াদী হয়, যাতে ভক্ত মানে সমাজ গড়ে উঠে, সেই উদ্যোগ নিয়ে আমরা আগামী দিন যাতে আরও ভক্ত সমাজ গড়ে উঠে, ধর্মীয়মূলক অনুষ্ঠান হয়, গীতা পাঠ, ভাগবত পাঠ বা কীর্তন গান এসব কিছু হয়, সেই জন্য আমরা যথেষ্টভাবে গ্রামবাসীর পূর্ণ সহযোগিতা এবং মানে আপামর জনসাধারণের সহযোগিতা এবং কয়েকটি গ্রামের সহযোগিতা এই অনুষ্ঠান চলে আসছে। ভক্ত সমাগম শেষ দিনে 6000 ভক্ত সেবা হয়, অন্ন অন্ন নরনারায়ণ সেবা হয়, অন্নপ্রসাদ দিয়ে নরনারায়ণ সেবা হয় দুপুরে।
আপনার
মদন বেরা, আমি এই মিলন মেলা কমিটির সাধারণ সম্পাদক।
রথযাত্রা মিলন মেলা উৎসব দাঁড়িয়ালা রথযাত্রা কমিটির পক্ষ থেকে গত 7 বছর ধরে চলে আসছে। এটা সপ্তম বর্ষ। এটা শান্তিপুর পূর্বপাড়া রাধাকৃষ্ণ সেবাশ্রম থেকে রথটা আসে মাসির বাড়ি দাঁড়িয়ালাতে। দাঁড়িয়ালা শ্মশান সংলগ্ন যে খেলার মাঠ, সেখানে 9 দিন ব্যাপী এই রথযাত্রা উপলক্ষে বিভিন্ন ধর্মীয় প্রোগ্রাম হয় এবং আমরা তাতে বিভিন্ন উৎসাহ উদ্দীপনার সঙ্গে অংশগ্রহণ করে থাকি। এবং আগামী শনিবার পুনরায় শনিবার দুপুরে অন্নভোগ প্রসাদ নিবেদন করা হয়, নরনারায়ণ সেবা। তারপর যথারীতি নিয়ম মেনে আমাদের এই আবার মাসির বাড়ি থেকে পুনরায় জগন্নাথ, বলরাম, সুভদ্রা এনারা আবার রথে করে পুনরায় আমরা তার নিজ গৃহ শান্তিপুর পূর্বপাড়া সেবাশ্রমে আমরা আবার পৌঁছে দিয়ে থাকি। এখানে বিভিন্ন প্রোগ্রামগুলো যে থাকে তার মধ্যে কৃষ্ণ আঁকো প্রতিযোগিতা থাকে, ইচ্ছামতো সাজ থাকে, কৃষ্ণ সাজো প্রতিযোগিতা থাকে, বসে আঁকো প্রতিযোগিতা থাকে, ধর্মীয় অনুষ্ঠান থাকে, গীতা ভাগবত পাঠ হয় এবং আরও হচ্ছে যে বিভিন্ন প্রোগ্রাম এখানে অনুষ্ঠিত হয়। রথ সাজানো প্রতিযোগিতাও থাকে এবং উৎসাহ উদ্দীপনার সঙ্গে সবাই এখানে অংশগ্রহণ করেন। নিজস্ব রথ দিয়েই সাজানো হয়।
আপনার নাম?
আমার নাম সন্দীপ কুমার দাঁ। কমিটি।
সাধারণ সদস্য।
জয় জয় জগন্নাথ, জয় জগন্নাথ, পতিত পাবন তুমি জয় জয় নাথ।